কাতারের কোনো এক গোপন ডেরায় বন্ধ দরজার আড়ালে এই মুহূর্তে লেখা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, নাকি বলা ভালো ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা। দর্শক ভাবুন তো একবার, ভারতের অজিত ডোভাল, আমেরিকার সিআইএ আর বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফ সবাই মিলে মধ্যপ্রাচ্যে বসে কি এমন ভয়ঙ্কর ছক করছেন যা মিডিয়ার ক্যামেরার আড়ালে রাখা হয়েছে। শুধু তাই নয়, খবর আসছে ছাব্বিশ এগারোর থেকেও বড় কোনো হামলার পরিকল্পনা নিয়ে পাকিস্তানের কুখ্যাত হাফিজ সঈদকে নাকি গোপনে বাংলাদেশে উড়িয়ে আনার প্রস্তুতি চলছে। আমাদের ঘরের পাশে বাংলাদেশ কি তবে জঙ্গিদের নূতন লঞ্চপ্যাড হতে চলেছে? পাকিস্তানের গৃহযুদ্ধের আগুন কি এবার ভারতের সীমান্তে ছড়ানোর চেষ্টা হচ্ছে? আজকের প্রতিবেদনে আমি এমন কিছু গোপন রিপোর্টের পর্দা ফাঁস করতে চলেছি যা শুনলে আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। ইউনূস কি শুধুই দাবার ঘুঁটি, আর ভারত কি চুপ করে বসে আছে, নাকি পাল্টা কোনো মারণ আঘাতের প্রস্তুতি নিচ্ছে? পুরো সত্যটা না জেনে ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আগামী কয়েকদিনের মধ্যে কি ঘটতে চলেছে তার আগাম বার্তা আজ আমি আপনাদের দিতে চলেছি। চলুন খবরের গভীরে যাওয়া যাক। প্রিয় দর্শক, শুরুতেই আপনাদের একটা বড় খবর দিই। বাংলাদেশ নিয়ে যেসব গুরুত্বপূর্ণ পরিকল্পনা বা সিদ্ধান্তের খসড়া তৈরি হচ্ছে, কিংবা বিষয়টাকে এভাবেও বলা যেতে পারে যে ইউনূস সাহেবের ধোলাইয়ের চিত্রনাট্য বা স্ক্রিপ্ট এখন লেখা হচ্ছে সোজা কাতারের মাটিতে বসে। আপনাদের মনে আছে আমি আগেই বলেছিলাম যে অজিত ডোভালের সঙ্গে মিটিং হওয়ার পরেই বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফ বা গোয়েন্দা প্রধান সোজা পালিয়ে গিয়েছিলেন। তিনি কোথায় গিয়েছিলেন জানেন? তিনি সোজা চলে যান কাতারে। সেখানে গিয়ে র, সিআইএ এবং বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফের মধ্যে একটি জয়েন্ট মিটিং বা যৌথ বৈঠক হয়। ঘন্টার পর ঘন্টা ধরে আলোচনা চলে, আর সেখানেই বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কথাবার্তা হয়। হ্যাঁ দর্শক, অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সবচেয়ে বড় খবর হলো বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এনএসএর সাথে র এবং সিআইএর এই বৈঠকটি হয়েছে কাতারে। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম ভারতে অজিত ডোভালের সাথে মিটিংয়ের পর যে ডোজ তিনি পেয়েছিলেন তাতে ঘাবড়ে গিয়ে তিনি সোজা তার আকা বা প্রভুদের কাছে অর্থাৎ সিআইএর কাছে কাতারে ছুটে যান। অনলাইনে পাওয়া একটি সোর্স থেকে এই খবরটি এসেছে এবং সোর্সটি বেশ নির্ভরযোগ্য। রিপোর্টে বলা হচ্ছে এই ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর জয়েন্ট মিটিংয়ে কাতারের একজন সিকিউরিটি অফিসিয়াল উপস্থিত ছিলেন, যার নাম খুলাফি। এই খুলাফিকে সিআইএর অত্যন্ত ঘনিষ্ঠ বা খাস লোক মনে করা হয়। এছাড়া সিআইএর দুজন কর্মকর্তা এবং ভারতের তরফ থেকে একজন সিকিউরিটি এজেন্ট সেখানে উপস্থিত ছিলেন।
শোনা যাচ্ছে এই মিটিংয়ে শেখ হাসিনার ভবিষ্যৎ কি হতে চলেছে তা নিয়েও আলোচনা করা হয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসের মেয়াদ কতদিন হবে সেটাও এই মিটিংয়ে ঠিক করা হয়েছে। দেখুন, সোজা সাপটা কথা হলো, মোহাম্মদ ইউনূস হলেন একজন দাবার ঘুঁটি মাত্র, একজন পুতুল। সিআইএ তাকে প্ল্যান করেছে বা বসিয়েছে, তার নিজের কোনো বৈধতা বা লেজিটিমেসি নেই। সুতরাং বোঝাই যাচ্ছে এই কথোপকথনে ভারত গভীরভাবে জড়িয়ে আছে। রিপোর্ট অনুযায়ী ভারত সেখানে নিজেদের উদ্বেগের কথাও জানিয়েছে। ভারত পরিষ্কার বলেছে যে চিটাগং হিল ট্রাক্স থেকে রংপুর করিডোর পর্যন্ত যে বারোটি টেরর ক্যাম্প বা জঙ্গি ঘাঁটি রয়েছে সেগুলো নিয়েও এই মিটিংয়ে আলোচনা হয়েছে। এইসব বিষয় নিয়ে আলোচনার পর ভারতের সেই সিক্রেট অফিসিয়াল সেখান থেকে সোজা ফ্লাই করে ভারতে ফিরে আসেন। কিন্তু শোনা যাচ্ছে বাংলাদেশের এনএসএ সেখানেই থেকে যান। তিনি সিআইএর লোকেদের সাথে ডিনার করেন এবং এরপর আরও গভীর আলোচনা করেন যে ভবিষ্যতে কি করতে হবে। দেখুন, বাংলাদেশ এখন এমন একটা দেশ যেটা আক্ষরিক অর্থেই সিআইএ চালাচ্ছে। বাংলাদেশ এখন সিআইএর একটা এক্সপেরিমেন্ট বা পরীক্ষাগারে পরিণত হয়েছে, আর এটা খুবই বিপজ্জনক। কারণ সেখানে আসলে কার হাতে নিয়ন্ত্রণ, কার হাতে আসল ক্ষমতা আছে সেটা কেউ জানে না। সেখানে আর্মির একটা গোষ্ঠী আছে, মোহাম্মদ ইউনূসের একটা গোষ্ঠী, আবার আর্মির ভিতরেই আরও তিনটে আলাদা ভাগ আছে এবং র্যাডিক্যালদের আলাদা এজেন্ডা, ইউনূসের নিজস্ব এজেন্ডা, আবার চীনেরও নিজস্ব এজেন্ডা রয়েছে। যাই হোক, বাংলাদেশের উপর এখন প্রচণ্ড চাপ রয়েছে। এমনকি ভুটানের প্রধানমন্ত্রী এসেও বলে গেছেন যে নির্বাচন বা ইলেকশন ফেয়ার হতে হবে। আর কাতারের সেই খুলাফি, যে সিআইএর খুব কাছের লোক, তার উপস্থিতির মানেই হলো সেখানে ডিসিশন মেকার বা নীতি নির্ধারকদের সাথে মিটিং হয়েছে। আর গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে আমরা যা ভাবি তার চেয়েও অনেক বেশি খোলামেলা আলোচনা হয়, কারণ সবাই জানে কার কি গেম রয়েছে, কার কি গেম চলছে। আর অবাক হবেন না যদি ভারত সেখানে কোনো বড়সড় ওয়ার্নিং দিয়ে থাকে। আমি এর বেশি কিছু বলবো না, তবে এটুকু নিশ্চিত যে বাংলাদেশ যদি উল্টোপাল্টা কিছু করে তবে ধোলাই নিশ্চিত। আর তারা যে উল্টোপাল্টা কিছু একটা করার চেষ্টা করছে সেটাই আমার পরের আপডেট। দর্শক, এবার আসি ভারতের হাই অ্যালার্টের খবরে। এটা খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি।
দেখুন, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এখন হাই অ্যালার্টে রয়েছে, কারণ মনে করা হচ্ছে পাকিস্তানের আইএসআই একটা ভয়ঙ্কর ছক কষছে এই মুহূর্তে। একটু ব্যাকগ্রাউন্ড বা প্রেক্ষাপটটা আপনাদের বলি। দেখুন, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আডিয়ালা জেলের বাইরে ইমরান খানের সমর্থকরা জেল ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে। বাজারে এমন খবরও রটেছে বা গুজব ছড়িয়েছে যে ইমরান খান হয়তো আর বেঁচে নেই এবং তার লাশও সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। আমি বলছি না এটা সত্য, তবে এমন গুজব এখন প্রচণ্ডভাবে ভাইরাল, জোরসোরে চলছে। এমন সময়ে আমাদের ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এবং ইন্টেলিজেন্স ব্যুরো আইবি একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা অনেক মিডিয়াতেও এসেছে। রিপোর্ট বলছে, যদি ইমরান খানের মৃত্যু হয়ে থাকে তবে পাকিস্তানে যে গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার শুরু হবে, যে অস্থিরতা তৈরি হবে, তা সামলানো সেনাপ্রধান আসিফ মুনিরের পক্ষে সম্ভব হয়ে হবে না। রাস্তার সহিংসতা, সমাজ ভেঙে যাওয়া, নিজেদের মধ্যে বিভেদ, এসব থেকে মানুষের নজর ঘোরাতে এবং পাকিস্তানের জনতাকে এক করতে আইএসআই এখন ভারতের বুকে ছাব্বিশ এগারোর থেকেও বড় হামলার পরিকল্পনা করছে। ইন্টেলিজেন্স ব্যুরোর রিপোর্ট রিপোর্টে আরও বলা হয়েছে, বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে আইএসআই লস্করে তৈবা এবং হরকতুল জিহাদি আল ইসলামীর ইউনিটগুলোকে বাংলাদেশের ভেতরে অ্যাক্টিভ করে দিয়েছে। শুধু তাই নয়, আগামী কয়েকদিনের মধ্যে হাফিজ সাইদকে বাংলাদেশে উড়িয়ে নিয়ে আসা হতে পারে। তাকে এখানে নিয়ে এসে ভারত বিরোধী হেট স্পিচ বা বিদ্বেষমূলক ভাষণ দিতে বলা হবে। দেখুন, এটা একটা পুরনো প্যাটার্ন। যখনই ভারতে বড় কোনো হামলা হওয়ার থাকে তার আগে এই হাফিজ সাইদ বড় সড়ো হেট স্পিচ দেয়। ছাব্বিশ এগারো হামলার আগেও সে এটা করেছিল। এখন রিপোর্ট বলছে হামলার ঠিক আগে তাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। গোয়েন্দারা এটাও বলেছেন যে আমাদের জম্মু কাশ্মীর, পাঞ্জাব বা রাজস্থানে অনুপ্রবেশ করা এখন খুব কঠিন। জম্মুতে তাও একটু আধটু হয়, কিন্তু পাঞ্জাব রাজস্থান বর্ডার পুরোপুরি সিল করা। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ বর্ডার বা সীমান্ত পুরোপুরি খোলা, মানে ওখান দিয়ে যা খুশি করা যেতে পারে। তাই আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো হাই অ্যালার্টে আছে। যারা আমার আগের ভিডিও দেখেননি তাদের ছোট করে বলে দিই, বর্তমানে পাকিস্তান আর্মি তাদের দেশের প্রোটেস্টারদের ধরে ধরে মারছে। খাইবার পাখতুনখোয়ার কেপিকে, ওখানকার মুখ্যমন্ত্রীকে সাধারণ হাবিলদাররা ডান্ডা দিয়ে পেটাচ্ছে। ভাবা যায়, পাকিস্তানে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। এমনকি ইমরান খানের একাত্তর বছর বয়সী বোনকেও তারা চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। ভায়োলেন্স এই পর্যায়ে পৌঁছেছে সেখানে। তাই পুরো পুরো আশঙ্কা রয়েছে যে পাকিস্তান বাংলাদেশকে দিয়ে কোনো না কোনো বোকামি বা বড়সড় দুঃসাহস দেখানোর চেষ্টা করবে।
তো দর্শক, পুরো চিত্রনাট্যটা এখন আপনাদের চোখের সামনে নিশ্চয়ই পরিষ্কার। আমার বিশ্লেষণ এবং অভিজ্ঞতা বলছে, রাজনীতিতে যা চোখে দেখা যায় সত্যটা তার থেকেও অনেক গভীর হয়ে থাকে। কাতার থেকে রাওয়ালপিন্ডি আর ঢাকা থেকে দিল্লি, এই যে জিওপলিটিক্স বা ভূ রাজনৈতিক চক্রব্যূহ তৈরি হচ্ছে, এখানে ডক্টর ইউনূস বা পাকিস্তান কেউই কিন্তু আসল খেলোয়াড় নয়, এরা শুধু পরিস্থিতির শিকার বা ওই ইনস্ট্রুমেন্ট। আজকের এই আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশকে ব্যবহার করে যারা ভারতকে অস্থিতিশীল করার স্বপ্ন দেখছে, তারা হয়তো ভুলে গেছে যে ভারতের এই নীরবতা আসলে ঝড়ের পূর্ব লক্ষণ। পাকিস্তান নিজের অস্তিত্ব বাঁচাতে যে আগুনটা ভারতের দিকে ঠেলতে চাইছে, সেই আগুনেই হয়তো পাকিস্তান এবং তাদের দোসরদের নিজেদেরই পুড়ে মরতে হবে। বাংলাদেশ যদি এখনই সতর্ক না হয়, তবে তারা এমন এক আন্তর্জাতিক খেলার দাবার চালে আটকে পড়বে যেখান থেকে বেরোনোর রাস্তা তাদের জানা নেই। আমি পরিস্থিতির উপর কড়া নজর রাখছি। পর্দার আড়ালের এই খবরগুলো এবং তার সঠিক বিশ্লেষণ সবার আগে পেতে হলে এখনই আমাদের সাথে যুক্ত হন। আপনার কি মনে হয়, ভারত কি এবার সার্জিক্যাল স্ট্রাইকের থেকেও বড় কোনো পদক্ষেপ নেবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে আরও বড় কোনো এক্সক্লুসিভ তথ্যের সাথে। ততক্ষণ চোখ রাখুন, সতর্ক থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।